জয়গুরু, প্রণাম। আজ 149তম পর্বে ধর্ম এবং আধ্যাত্মিকতা সহ মানব জীবনের উদ্দেশ্য, লক্ষ্য এবং পরম প্রাপ্তি সহ এই জীবন জগৎ সংসারকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার মধ্য দিয়ে সাংসারিক, মানসিক এবং আধ্যাত্মিক জীবনে সুখ, শান্তি ও আনন্দ প্রাপ্তির জন্য শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। আজও বাঁধের ধারে তাসুতে প্রাতঃকালীন বৈঠকে অনেক কথাবার্তা হলো। প্রফুল্লদা জিজ্ঞাসা করলেন, ইষ্টভৃতি কিছুদিন করলেই তো সহজ হয়ে যায়, খুব প্রচেষ্টা কিছু করতে হয় না, তাতে কি আমাদের উন্নতি হয়? শ্রীশ্রী ঠাকুর বললেন, সহজ হলেও একটা উদ্বৃত্ত শক্তি থেকেই যায় এবং সব কাজেই তার সাহায্য পাওয়া যায়। ইষ্টভরণ ধান্দা যার মন মাথা জুড়ে থাকে, তার প্রবৃত্তিগুলিও ধীরে ধীরে সুবিন্যস্ত হয়ে ওঠে। তার সব কিছুর মধ্য দিয়ে একটা এক সূত্র নিবদ্ধ সমাহার হতে থাকে, তাই বোধ তেমনি করে ফুটে ওঠে। তাছাড়া সে শুধু ভাব বিলাসী হয় না, তার ভাবা করার মধ্যে একটা সঙ্গতি থাকে। এইভাবে জীবনে কৃতকার্যতার পথ তার খুলে যায়। নিত্য ইষ্ট ভোগের নৈবেদ্য নিবেদন করে একটা আত্মপ্রসাদ লাভ করা যায়। প্রসাদের মধ্যে প্রসারও আছে, দিয়ে পুষ্ট করার মধ্যেই পেয়ে পুষ্ট উন্নত হওয়ার পথ আছে। আবার ইষ্টভৃতি ক্রমবর্ধমান করে রাখতে হয়। অমন্তর প্রচেষ্টা নিয়ে চললে, অমন্তর তপস্যারত থাকলে তার উন্নতি অনিবার্য। ভোজ্যটা বা পয়সাটা ইষ্টভৃতির মূল কথা নয়, ওর মূল কথা হলো ইষ্টকে দেওয়ার আবেগ। তাকে না দিয়ে না খাইয়ে আমার ভালো লাগে না, তাই সর্বাগ্রে আমার তার সেবার আয়োজন। ওই আবেগ যখন মানুষের অন্তরে নেশার মতো পেয়ে বসে, তখন তার সব করার ভিতর দিয়েই তাকে অর্ঘ্যনন্দিত করতে চাই। জীবনে যেন তার একটা অফুরন্ত উৎসাহ জেগে যায়। পরপর প্রশ্ন চলতে লাগলো, ক্রমে ভিড়ও বাড়তে লাগলো। সবাই শীতে জড়সড় হয়ে বসেছেন। তারপর আলাপ আলোচনার ভিতর দিয়ে এমন একটা জমাট আবহাওয়ার সৃষ্টি হয়েছে যে যিনি একবার এসে বসেছেন তার আর ওঠার সাধ্য নাই। কথার মধ্য দিয়ে তিনি যেন নিজের প্রাণ সবার প্রাণের মধ্যে প্রবেশ করিয়ে দিচ্ছেন, হাবে ভাবে, ভঙ্গিতে, কণ্ঠস্বরে, চাউনির ভিতর দিয়ে। তার নীতি নবনটলীলা প্রতিটি মুহূর্তে অনবদ্য, অনুপম, অপূর্ব।
তাই কখনো তাকে পুরনো মনে হয় না। পুরাতন হয়েও চির নতুন তিনি, চির অনাবিষ্কৃত তিনি। বিস্ময়ের নতুন শিহরণ নিয়ে প্রতিটি মুহূর্তেই থমকে দাঁড়াতে হয় তার সম্মুখে। তার সান্নিধ্যে যে সুখ, সে যেন পাহাড়ে ওঠার মতো সুখের। তাতে ক্লেশ আছে, তপস্যা আছে, বধির রাজ্যে ধাপে ধাপে এগিয়ে যাবার আনন্দ আছে। আরও আছে বৃহত্তর পারিপার্শ্বিকের জন্য একটা দায়িত্ব গ্রহণের আনন্দ। দুস্থ, আতুর, অনাথ, প্রয়োজন পীড়িত ক্রমাগত তার কাছে এসে ভিড় করে দাঁড়ায়। তিনি পরস্পরকে দিয়ে পরস্পরের সেবা করিয়ে নেন। প্রত্যেকে প্রত্যেকের সহায় হয়। যার যতটুকু যোগ্যতা আছে তাই নিয়ে পারিপার্শ্বিকের সহযোগিতায় সে অনেকখানি করতে পারে। এইভাবেই দুর্বল শক্তিমান হয়, স্বার্থান্ধ ব্যক্তি প্রেমিক ও সেবা বুদ্ধি সম্পন্ন হয়ে ওঠে। অনিয়ন্ত্রিত অপচয় প্রবণ ব্যক্তিও সুনিয়ন্ত্রিত অপচয়ী হয়ে ওঠে। সমাজ শক্তি তার উন্নতির পথে এগিয়ে চলে। শরৎ হালদার দা জিজ্ঞাসা করলেন, সব অবতারই কি সমান? শক্তির তারতম্য তো থাকেই, সবার মধ্যে তো সব দিক দেখা যায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, সকলেই পূর্ণ, সবাই বরিষ্ঠ। বড় কথার মধ্যে রয়েছে পরিপূরণ। যখন যেমন প্রয়োজন তখন তেমন আবির্ভাব। যুগ প্রয়োজন পরিপূরণের জন্যই। যুগে যুগে সেই একজনই আসেন, পূর্বতন ও পরবর্তীর মধ্যে তাই রয়েছে অচ্ছেদ্য সঙ্গতি। বিবর্তনের ধারা এইভাবেই এগিয়ে চলেছে। তাই একজনকে খাটো করে আরেকজনকে বড় করার প্রচেষ্টা ভালো নয়। শ্রীকৃষ্ণের মধ্যে রামচন্দ্রকে দেখি না, বুদ্ধদেবের মধ্যে শ্রীকৃষ্ণকে খুঁজে দেখি না। এই যে দোষ, বর্তমানের মধ্যে পূর্বতনকে খুঁজে দেখার বুদ্ধি আমাদের যদি থাকে, তাহলে তার মধ্যে পূর্বতন প্রত্যেককে আমরা পেতে পারি এবং তাকে কেন্দ্র করে সমগ্র মানব সমাজ ঐক্যবদ্ধ হয়ে উঠতে পারে। প্রত্যেকেই স্ব স্ব বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থেকে স্বপূর্বে সামপি গুরু কালে নানবচ্ছেদাত। আপনার মধ্যে আপনার বাবা আছেন, ঠাকুরদা আছেন, পূর্ব পূর্বপুরুষ সবাই আছেন, তাদেরই বিবর্তিত রূপ আপনি। পরবর্তীও তেমনি পূর্ববর্তীর বিবর্তিত রূপ। আজকের দিনে তাই পূর্ববর্তী কোনো অবতার পুরুষকে যদি বুঝতে চাই, তবে বর্তমান প্রয়মান অবতার মহাপুরুষ যদি কেউ থাকেন তার মধ্য দিয়েই বুঝতে পারব, নচেত তার মর্মকেন্দ্রের সন্ধান পাব না। আবার প্রেরিত তথাগত অবতার মহাপুরুষ বা পুরুষোত্তম যারা, তাদের প্রত্যেকের মধ্যেই সব দিকই থাকে। বিষয় দরকার তখন টের পাওয়া যায়, নচেত প্রয়োজন উপযোগী কতকগুলি দিক প্রধান সক্রিয় দেখা যায়, অন্য সব দিকের ঝলক মাঝে মাঝেই দেখা যায়। অবতার মহাপুরুষ ছাড়া আর একদল আছেন পাবক পুরুষ, বিশেষ বিশেষ গ্লানি নিরাকরণের জন্যে যারা আসেন, তাদের মধ্যে সব দিককার অমন্তর সুসংগত সমাবেশ দেখা যায় না। তবে পূর্বতনের প্রতি আনুগত্য তাদের মধ্যে পরিস্ফুট থাকেই কি থাকে।
একজন তামাক সাজতে গিয়ে পরপর দেশলাইয়ের কাঠি চারটি খরচ করলেন। শ্রী শ্রী ঠাকুরের তার নজর এড়ায়নি। বললেন, এ দেখেই বোঝা যায় তুমি মিতব্যয়ী কতখানি। ছোট ছোট ব্যাপারগুলি ঠিক করে ফেলো, তাহলে বড় ব্যাপারে আটকাবে না। শরৎ হালদারদা প্রশ্ন করলেন, মীরাবাইয়ের জীবনে দেখতে পাই তার এক ইষ্ট, স্বামীর অন্য ইষ্ট। স্বামীর প্রতি টান নেই, কিন্তু স্বামীর প্রতি টান নিয়ে স্বামীর ভিতর দিয়ে ইষ্ট অনুসরণ করাই তো বিধি। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভিতর দিয়ে নাই, স্বামীর সহযোগে, এই পর্যন্ত। ইষ্ট অনুসরণের অধিকার সবারই আছে। স্বামী ইষ্ট অনুসরণ না করলেও মেয়েরা করবে এবং স্বামীকে সেই পথে আনবে। মীরাবাই তো প্রকৃতপক্ষে গিরিধারী লালের সঙ্গে পরিণয়বদ্ধ হয়ে গিয়েছিল, তাকে ওখানে বিয়ে দেওয়াটাই ঠিক হয়নি। আবার রানা যদি গিরিধারী লালের ভক্ত হতো তাহলে সোনায় সোহাগা হতো, সে তার ভক্তিপথে সহায় হতো এবং সেই জন্যে মীরা তার প্রতি সতই অনুরক্ত হয়ে উঠত। ইষ্ট অনুরাগের সঙ্গে আনতি নিয়ে স্বামী অনুরাগ গজিয়ে উঠত তার ভেতর। এতে তার ভক্তি জীবন সমৃদ্ধতর হতো বই, ক্ষুণ্ণ হতো বলে আমার মনে হয় না। ইষ্টার্থ পূরণের সঙ্গে সঙ্গতি রেখে দুনিয়ার যত কিছুর সঙ্গেই আমরা সম্বন্ধান্বিত হই না কেন, তাতে লাভ ছাড়া ক্ষতি নেই। নানা ব্যক্তি, বিষয় ও ব্যাপারকে ইষ্টানুগ নিয়ন্ত্রণে যতই আমরা সুবিন্যস্ত করে তুলতে পারি, ততই আমাদের ব্যক্তিত্ব বিস্তার লাভ করে এবং ইষ্টানুরাগও গভীরতর হয়ে ওঠে। এবং ধর্মের উদ্দেশ্য যে পরিবেশ বাঁচা বাড়া, তাও সার্থক হয় ওই পথেই। নচেত পরিবেশের সঙ্গে সম্পর্ক হারা জীবন কিন্তু ধর্ম নয়। তাই বলে ইষ্ট নিষ্ঠা ব্যাহত হয় যাতে, তেমনতর সংসর্গে ঢলে পড়াও কিন্তু ঠিক নয়। সেই আশঙ্কাই মীরা হয়তো রানার সংসর্গে সযত্নে পরিহার করে চলেছে। কিন্তু রানার স্বীয় ইষ্টের প্রতি তীব্র অনুরাগ যদি থাকত তাহলেও হতো, পরস্পর পরস্পরকে শ্রদ্ধার চোখে দেখত, তার মধ্য দিয়ে মিল হতো। তাই বিয়ে থওয়া ব্যাপারে বর্ণ, বংশ ইত্যাদি যেমন দেখা দরকার, সঙ্গে সঙ্গে ছেলে ও মেয়ের প্রকৃতি ও সঙ্গতিও দেখা দরকার। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।